উনানব্বই। আর অবশ্যই মানুষের জন্য এ কোরআনে আমি নানাভাবে বিভিন্ন উপমা বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষ কুফরি না করে থাকেনি। নব্বই। আর তারা বলে, আমরা তোমার প্রতি কখনও ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের জন্য জমিন থেকে একটি ঝর্ণাধারা উৎসারিত করবে। একানব্বই। অথবা তোমার জন্য খেজুর ও আঙ্গুরের একটি বাগান হবে, অতঃপর তুমি তার মধ্যে প্রবাহিত করবে নদীনালা। বিরানব্বই। অথবা তুমি যেমনটি ধারণা করো সে অনুযায়ী আসমানকে খণ্ড খণ্ড করে আমাদের উপরে ফেলবে, অথবা আল্লাহ ও ফেরেশতাদেরকে আমাদের মুখোমুখি নিয়ে আসবে। তিরানব্বই। অথবা তোমার জন্য স্বর্ণের একটি ঘর হবে, অথবা তুমি আসমানে উঠবে, কিন্তু তোমার উঠাতেও আমরা ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের প্রতি এক কিতাব নাজিল করবে যা আমরা পাঠ করব। বলো, পবিত্র মহান আমার রব, আমি তো একজন মানব রাসূল ছাড়া কিছু নই। চুরানব্বই। আর যখন মানুষের নিকট হিদায়েত আসে তখন তাদের ঈমান আনতে বাধা দেয় তাদের এ কথা যে আল্লাহ কি মানুষকে রাসূল হিসেবে পাঠিয়েছেন। পঁচানব্বই। বলো, ফেরেশতারা যদি জমিনে চলাচল করত নিশ্চিন্তভাবে, তাহলে আমি অবশ্যই আসমান হতে তাদের কাছে ফেরেশতা পাঠাতাম রাসূল হিসেবে। ছিয়ানব্বই। বলো, আল্লাহই যথেষ্ট আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে, নিশ্চয়ই তিনি তার বান্দাদের ব্যাপারে পূর্ণজ্ঞাত, পূর্ণদ্রষ্টা।